স্পিকার হেফাজুল ইসলামের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিতার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই মাই স্পিকার আমি দেখলাম আলামা শফি সাহেব নব্বই বছর বয়স হেলিকপ্টার করে কোথায় গিয়েছেন বড় নিউজ পেপারে চলে আসলো আলামা শফি সাহেব হেলিকপ্টারে গিয়েছেন কোথায় টাকা পেল আমাদের তোফায়েল আহমেদ সাহেব গত চার বছরে চল্লিশ বার ভোলাতে হেলিকপ্টারে গিয়েছেন এই ব্যাপারে কিন্তু কেউ প্রশ্ন করলেন না আমি মনে করি মানুষ স্পিকার আপনারা আমাকে একটু মাফ করবেন আপনারা আমাদের ঐক্যতা আমি একটু কথা বলে গত মানুষ বছর গত তিরিশ বছর গণতন্ত্রের নামে ক্ষমতার লড়াইয়ে আমরা যেই পরিমাণ গাড়ি ভেঙেছি আপনারা যেই পরিমাণ গাড়ি ভেঙেছেন এক বছরে জাপান তো গাড়ি বানায় না যত সরকারি সম্পত্তি আমরা আপনারা নষ্ট করেছি ওই দিয়ে দুইটা পদ্মা ব্রিজ বানানো যেত আমরা যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে গাড়ি ভাঙি সেটা সহিংস আন্দোলন আপনারা জয় বাংলা বলে গাড়ি বাংলা সহিংস আন্দোলন আল্লাহ আকবর বলে হেফাজত যদি গাড়ি বাংলা তাহলে তারা জঙ্গি হয়ে যায় এইটা কি ধরনের কথা স্পিকার জঙ্গি কেন বলছি জঙ্গি ইজ আ ভেরি ডেঞ্জারাস টার্ম আমরা যখন এখানে লোকাল পলিটিক্স এর জন্য জঙ্গি বলি বিদেশে আমাদের ভাবমূর্তি সাংঘাতিক ভাবে নষ্ট হয় আওয়ামী লীগ সরকারই তো সবচেয়ে বেশি ক্রেডিট নেয় যে আমরা জঙ্গি থামিয়ে দিয়েছি আওয়ামী লীগ সরকারই যদি সবচেয়ে বেশি জঙ্গি বেড়ে যায় তাহলে আওয়ামী লীগের রেপুটেশন প্রবলেম হেফাজতউল ইসলাম نے ahorita কথা বলছি আওয়ামী লীগের যে पॉलिटिकल ক্রাইসিস যেন দেখা গিয়েছে হেফাজতউল ইসলাম আসলো কেন মাননীয় স্পিকার হেফাজতউল ইসলাম কিন্তু আসেনি যখন আমরা বিভিন্ন জায়গায় মডেল লাইসেন্স দেই যখন আমরা সিনেমা হল ওপেনিং এ মিলাদ দেই যখন আমরা ব্যাংক ওপেন করি মিলাদ দেই তখন কি হেফাজত আসে মানে হেফাজতউল ইসলাম এসেছে যখন সর্বকালের सर्वश्रेष्ठ মানব নবী করিম সাল্লাল্লাহু ইসলাম সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন তাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে কোথায় হয়েছে গণজাগরণ মঞ্চে আমি পার্টিকুলার বলছি কিছু অ্যান্টি ইসলাম ব্লগার নাস্তিক হতেই পারে এটা যার গণতান্ত্রিক ব্যাপার কিন্তু অ্যান্টি ইসলাম কিছু ব্লগার সেই সময়টা বিচার করলেই তো পারত সেই সময় বিচার করেনি কেন সেই সময় বিচার না করে কি নাম দেওয়া হয়েছে এরা জঙ্গি এরা হেফাযতে জামাত এদের সাথে কথা বলা যাবে না তো জঙ্গি হলে এদের সাথে মিটিং হচ্ছে কেন জঙ্গি যদি হয় এরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মিটিং করছেন কেন জঙ্গি যদি হয় এখানে মন্ত্রীরা যে আলামসবি সাহেবের সাথে দেখা করছেন কেন আসল কথাটা সেটা না আসল কথা হলো রাজীবকে নিয়ে রাজীব যিনি মারা গিয়েছিলেন আই উইল নট গো আমি বলবো না রাজীব অ্যান্টি মুসলিম নাস্তিক কি ছিল না ছিল কিন্তু সেই খাবা বাবা নিয়ে কথা ছিল আমার দেশের মাহমুদুর রহমান সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে যদি কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি পরে আসছি বাট এটাকে তো কেউ কোনোদিন মানা করেনি যে না এটা মিথ্যা কথা হ্যাঁ সরকারের তরফ থেকে অনেকে মিডিয়াতে বলেছেন যে না কি কর হচ্ছে এটাকে নতুন করে বানানো হয়েছে এটা আসলে এরকম ছিল না আসলে ব্যাপারটা কি যদি নতুন করেই বানানো হয় খাবা বাবা যদি আসলে রাজীবের না হয়ে থাকে তাহলে ওটা কেন সত্য হবে যে ওই চারজন যারা মার্ডার করলো তারা ওই খাবা বাবা pore রাজীবকে মার্ডার করলো তার মানে খাবা বাবা আগেই ছিল আওয়ামী লীগের টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে এই অ্যান্টি ইসলাম লোককে আওয়ামী লীগ এখানে শোক প্রস্তাব দিয়ে আওয়ামী লীগ জাতীয় বীর বানিয়েছেন এবং বাংলাদেশে যে নবি করিম সরস্বনাথকে কটাক করে গেছে তাকেই পার্লামেন্টে জাতীয় বীরের মর্যাদা দেওয়া হয়েছে এস এম মন্ত্রীরা সরলক্ষমস কেউ মারা যাওয়ার 1 ঘন্টার মধ্যে যে মন্ত্রীরা বলে দিচ্ছে এটা এ মেরেছে এটা ও মেরেছে তো জামাত ইসলামী কি খুব শিবির যে খুব ভালো আমি তা বলছি না কিন্তু শিবির যদি মেরে থাকে আমার কথা চলো এবং এতে যদি জামাত ইসলামী রাজনীতি না করতে পারে তাহলে বিশ্বজিৎ মারা যাওয়ার পর ছাত্রলি কি ভাবে রাজনীতি করে বাংলাদেশে আমার প্রশ্ন সেটা